ভাই এক চার্জে নয় ঘন্টা চলবে এই ছোট ফ্যান।
লালডা না সাদাটা?
লালটা, সাদাটাও এক সেম, একই।
কি কন তাহলে সাদাটা একই।
জি, আবার এলইডি লাইট আছে ভাই, ছয় ভোল্টের ব্যাটারি, লালটার মধ্যে আছে,
লাইট কি আছে কোনটার মধ্যে? এইটার মধ্যে, সাদাটার মধ্যে?
সাদাটা একই।
আরে কি কন, চলবো তো?
হ ভাই, অবশ্যই চলবে, একটানা নয় ঘন্টা চলবো।
বাতাস হইব?
বাতাস নইব ভাই, একবার তুফানের মতো বাতাস। যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, তারা এই ফ্যান নিতে পারেন, মশারির ভিতরে ঢুকাই ইউজ করতে পারবেন।
কি কন? আচ্ছা, হুম, ওরে ভাই দেখেন, মানে এত বাতাস।
জি
কিন্তু ভাই আবার আধা ঘন্টা পরে বন্ধ হবে না তো?
ভাই, একটানা চলবে নয় ঘন্টা, কইছি না, নয় ঘন্টা বাতাস পাবেন আপনি ইনশাল্লাহ, তুফানের গতিতে চলবে।
নয় ঘন্টা মানে তুফানের গতিতে। দর্শক একেবারে ছোট ফ্যান যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার কিন্তু দুইটা কিন্তু ফ্যানের কালার এবং ডিজাইন দেখালাম আপনাদেরকে।
আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে, বৃদ্ধ বাবা মা থাকে, তাদের জন্য এই ফ্যানটার চেয়ে বেস্ট আর কোনো ফ্যান হবে না।
হুম ভাই এটা তো মনে হয় টেবিলের কোনায় রাখা যাবে,
টেবিলের মধ্যে রাখতে পারবেন, মশারির ভিতরে ইউজ করতে পারবেন, যাদের ছোট বাচ্চা আছে পড়াশোনা করার জন্য সাইড টেবিলে রাখতে পারবেন, যে কোনো পারপাসে।
মানে যেখানে ইচ্ছা ওইখানে। আবার দেখেন আমার হাতে দেন তো ভাই লালটা, দেখেন কত সুন্দরভাবে মুভিংও করা যাবে।
দেখেন,
দেখেন মানে এইভাবে নিয়ে যে কোনো জায়গায় কিন্তু চলে যাওয়া যাবে, খুব চমৎকার।
যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, খুবই চমৎকার।
সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ থেকে ভাই দাম থাকবে একবারে পানির দাম, মাত্র তিন হাজার আটশো টাকা।
দাম কত? লালডা সাদারা একই তিন হাজার আটশো।
এক ওই তিন হাজার আটশো টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, টাকা দিবেন হাতে পায়া।
ওকে, স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চমৎকার এই ফ্যানগুলো কিন্তু আপনারা দর্শক নিয়ে নিতে পারবেন।